এই যে দেখছেন, এই যে স্কুলের ড্রেস, এই যে প্যান্টটা স্কুলের, তারপরে ওই যে জুতাটা স্কুল।
ধানমন্ডি ৩২-এর নিচে যে আয়না ঘরটি পাওয়া গিয়েছে সেখানে কিন্তু এখন স্কুল ড্রেস ও স্কুল জুতা পাওয়া গিয়েছে। দর্শক মণ্ডলী, এটি কিন্তু খুব সামান্য বিষয় নয়। স্কুল ড্রেস কেন সেখানে পাওয়া যাবে? অনেক পুরানো ময়লা মাখা, রক্ত মাখা স্কুল ড্রেস। দর্শক মণ্ডলী, এটা সত্যি কি জাতি জানতে চায়, কি বলবো আর বলার ভাষা নেই। আসলে এই জিনিসটা কতটুকু সত্য সেটা জানতে হলে একটু আটোসাটো হয়ে বসুন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। দর্শক মণ্ডলী, আজকে প্রমাণ করে দেখাবো ধানমন্ডি ৩২-এর বাড়ির নিচে স্কুল ড্রেস, রক্তমাখা স্কুল ড্রেস আপনাদেরকে আজকে দেখাবো। দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিও দেখাবো। যদি এটা মিথ্যা হয় তাহলে তো মিথ্যাই, কিন্তু সত্য হওয়ার কতগুলো প্রমাণ আছে সেগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। সেটা হচ্ছে সেখানে এতগুলো মানুষের সাক্ষী, মানুষের সাক্ষী বুঝেন, কতগুলো মানুষ সেখানে বলছে যে তারা এখানে স্কুল ড্রেস পেয়েছে, তাও কি পুরানো রক্তমাখা ময়লা হওয়া স্কুল ড্রেস। তারপরে হচ্ছে সেখানে মানুষ বলতেছে যে এখনো কেন সরকার এখান থেকে পানি উঠাচ্ছে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি কেন এখানে এখনো ফায়ার সার্ভিস অথবা প্রশাসনের সাহায্যে পানিটা সেচে এখানে নিচে কি আছে তা দেখা হচ্ছে না কেন? এটা আমার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন। আরেকটা জিনিস হচ্ছে দর্শক, আপনারা শুনলে খুশি হবেন, এখানের মানুষ এতটা আগ্রহী, উৎসুক জনতা এতটা আগ্রহী যে তারা বলছে তারা বালতি দিয়ে পানি সেচে তারা উদ্ধার করবে এখানে কি আছে। এখানে একজন মা পাওয়া গিয়েছে, তার সন্তান গুম হয়ে গিয়েছে, সে ধরেই নিয়েছে এখানেই তার সন্তানকে রাখা হয়েছে। সে বাংলাদেশ প্রতিদিনের নিউজে এসে আর্তনাদ করছে, বলছে যে আমার সন্তান গুম করা হয়েছে, আমার সন্তান ফিরিয়ে দেন। দর্শক মণ্ডলী, আসুন বেশি কথা না বলে আয়নাঘরে কি কি পাওয়া গেল তা দেখে আসি।
AHP TV, surviving in the way of Allah.
এই যে দেখছেন, এই যে স্কুলের ড্রেস, এই যে প্যান্টটা স্কুলের, তারপরে ওই যে জুতাটা স্কুল, এই যে এটা হচ্ছে কলেজের, এই যে এটা কলেজের
স্কুলে আরো আছে, আরো আছে। এটা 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 ইয়া রাইফেল স্কয়ারের বলা হয় না, ইয়া শো।
জুতা। কোন মায়ের সন্তান এখানে মৃত্যুবরণ করছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা ও যেইভাবে মায়ের সন্তান যেইভাবে মারছে, আমরা তার চেয়ে ভয়ানক মারতে চাই আমরা শেখ হাসিনাকে।
এই যে দেখেন,
এই যে কলেজ, স্কুল কলেজের ছাত্রদের,
না না,
হ্যাঁ, এই যে স্কুল কলেজের ছাত্রদের প্যান্ট, ওরা এই যে
দেখছেন এই যে এই যে এই যে ছাত্রদের, এই যে ছাত্রদের হাতে কোন মায়ের সন্তান রে শেষ করে দিতে রে। এই যে দেখছেন শর্ট প্যান্ট,
এখানে মাইরা তাকে এই পানি শুকানোর পরে বোঝা যাবে যে আসলে এখানে কতটা কঙ্কাল পাওয়া যায়।
এই যে এগুলা দিয়ে বান্ধি রাখছে। বাংলাদেশ প্রতিদিনের কাছে আমার একটা আবেদন, আপনারা সবাই এই জিনিসগুলো প্রকাশ করে দেন। মিডিয়া কোনো গোপন রাখবেন না, মিডিয়া কোনো গোপন রাখবেন না, কোনো কথা কাট করবেন না, কাট করবেন না প্লিজ। আপনারা, আমরা সহযোগিতা করব, আমরা বালতি আনি, বালতি দিয়ে পানি ফেলাবো। দেখছেন এই যে, এই যে দেখছেন, এই যে দেখেন, এরি এরি স্কুলের ছাত্র জুতা
এই সব মায়ের সন্তান খুন করে মারছে।
এগুলা এগুলা নেন, এগুলা নেন, এগুলা অবশ্যই এগুলার ভিতরে রহস্য আছে।
খালি ভাই, এই যে স্কুলের ড্রেস ভাই,
দেখছেন ভাই, ভালো করে উঠেন। এই যে দেখেন, দেখেন, এই যে বাচ্চাদের প্যান্ট দেখছেন,
এই যে দেখছেন কার বাচ্চা ঘুম খাচ্ছে দেখছেন?
এইগুলিকে বোঝা যায়
এই যে বাচ্চাকে জুতা
দেখছেন?
এগুলো দেখে কি মনে হচ্ছে একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই এটা মানুষ রে, এই যে ছোট ছোট বাচ্চা হারাইছে, সব মায়েরা আসি দেখো, তাকে শনাক্ত করা হোক, এ অবশ্যই এটা তদন্ত করা হোক। এই দেখেন, এই দেখেন স্কুল ড্রেস, এই যে দেখছেন, এই যে জুতা, এটা অবশ্যই এটা একটা কিছু গুমঘর, এটা অবশ্যই গুমঘর। এটা কোনোদিনও এটা নর্মাল জিনিস হইতে পারে না, এটা নর্মাল জিনিস হইতে পারে না। এটার বিচার আমরা চাই, এটার বিচার আমরা চাই। কারণ কি, সব মায়েরা তো জানে না তা কার মা কোথায় সন্তান হারাইছে, কেউ তদন্ত করে না। এটা অবশ্যই, এই দেখেন navy blue pant, navy blue pant, এটা অবশ্যই। ওই যে দেখছেন, ওই দেখছেন কার বাচ্চা, ওই যে দেখছেন, ওই যে দেখছেন, এটা নেভি ব্লু প্যান্ট স্কুলের।
মিডিয়াতে বলেন, মিডিয়া ভাই এদিকে আসুন, মিডিয়াতে বলেন, ওনাকে ওনার সাথে কথা বলেন।
আমাদের সন্তানদের খুন কইরা এই পিছে আমাদের সন্তানদের কাপড় এখানে, আমাদের সন্তানদেরকে দেন ফিরিয়ে।
ওনার বাচ্চা, ওনার বাচ্চা
উপদেষ্টারা নেওয়া লাগবে না, জনগণের সবকিছুর ঊর্ধ্বে, জনগণ ছাড়া এটা কাজ হবে না।
হবে না। গুড।
হ্যাঁ, জনগণ নিবে, অবশ্যই নিবে।
যেরকম হাসিনাকে দেশ তাড়াইতে পারছে,
মায়ের শুনেন, মায়ের হবে সাউন্ড হবে না, মায়ের হবে সাউন্ড হবে না। এটা অবশ্যই এটা দেখা হবে, দেখা হবে, এটা দেখা হবে।
এই জনগণ শুকাইতে পারবে।
ভাই, এই কাপড়গুলো কি সন্দেহজনক মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই এটা সন্দেহজনক, অবশ্যই এটা ছাত্রছাত্রীদের যে ড্রেস, এই যে স্কুল ড্রেস ছাত্রছাত্রীদের, অবশ্যই এটা জনগণ বিচার করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
নেভি ব্লু প্যান্ট,
এই বাংলার মাটিতে জনগণ এটা বিচার চায়
হ্যাঁ,
হ্যাঁ,
ইনশাল্লাহ, আমরা এটা বিচার চাই।
কত মায়ের বুক খালি করছে,
হ্যাঁ, হাজার হাজার মায়ের বুক খালি করছে এই আন্দোলন করে এই ছেলে মেয়েদের দেখেন, আপনারা দেখেন এই যে স্কুলের ড্রেসগুলা।
এক মায়ের সন্তানটা নিয়ে যায়।
হ্যাঁ, বাচ্চাদের ড্রেসগুলো এখানে এইখানে গুম করছে,
অবশ্যই আমরা আমাদের দাবি এদের বিচার হোক।
হ্যাঁ, এটা ফাঁসি, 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 ফাঁসি।
ঠিক আছে।
বাংলার মাটির সাথে বেইমানি করছে, আমাদের সাথে বেইমানি করছে, ভালো কথা, বাংলার মাটির সাথে কেন বেইমানি করলো এটা আমি জাতি জানতে চাই।
এটা জাতি জানতে চায়।
57 জন আর্মিকে মারা হয়েছে, তার বিচার এখনো হয় নাই। জামাত ভাইদের মারা হয়েছে, তাদের বিচার এখনো হয় নাই।
শাপলা চত্বরের মেয়ের বিচার হয়েছে, মেয়ের বিচার হয়েছে।
আমি এই জন্য তার বিচার চাই, আর কিছু চাই না আমি। জি, এটা দিয়ে আমি তার পরিকল্পনা চাই।
সাগর, শুনেন, আপনারা একটা মিডিয়ার লোক, বাংলাদেশ প্রতিদিন সাগর রুনির বিচার হয়েছে, হয়েছে সাগর রুনির বিচার।
তো হয় নাই, কিভাবে হবে?
কোন কত রকম
ওরা নিজেরাই তো মারছে,
বিচার হয় নাই,
জানেন, ওরা সব নিজেরা মারছে, নিজেরা মারছে।
কিভাবে হবে?
ওরা দোষী বুঝে যে আমরা ধরা খাইয়াম, ধরা খাইয়াম। আর কত রে ভাই, আর কত মানুষের ফাঁকি দিবা? এখন আর ফাঁকির সময় নাই, মানুষ এখন জবান খুলে গেছে, মানুষ প্রতিবন্ধী থেকে অ্যালার্ট হয়ে গেছে।
আগে ভয় পাই, তখন ভয় পাই না মানুষ।
এখন আর কি, মৃত্যু একবার হবে, শাহবাগ মৃত্যু হবে, শাহবাগ, শাহবাগ মৃত্যু হবে, শাহবাগ।
জি,
দর্শক মণ্ডলী, দেখতেই পেলেন চোখের সামনে দেখা জিনিস মানুষ কি অবিশ্বাস করতে পারে? দর্শক মণ্ডলী, দেখতেই পেলেন সেখানে নেভি ব্লু কালারের স্কুল ড্রেস, যেটাকে বলা হয়, আমাদের দেশের স্কুলগুলোতে সাধারণত এসব পোশাকই পরা হয়। দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পেলেন সেখানে মানুষ স্কুল ড্রেস খুঁজে পেয়েছে, এমনকি মানুষ বলতেছে যে বালতি দিয়ে পানি সেচে হলেও উদ্ধার করবে, পানির নিচে আর কি কি আছে। দর্শক মণ্ডলী, সেখানে দেখতেই পেলেন কতগুলো মায়ের আর্তনাদ, কতগুলো মায়ের বুকফাটা আর্তনাদ এই সরকারকে নামাতে বাধ্য করেছে। দর্শক মণ্ডলী, আপনি কি মনে করেন এসব মায়ের আর্তনাদ আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছায় না? বুলেটের গুলি মিস হতে পারে, কিন্তু মায়ের দোয়া কখনো মিস হয় না, এটা মনে রাখবেন। দর্শক মণ্ডলী, যাদের যাদের বাচ্চা গুম হয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে, আর খুঁজে পাননি কখনো, তারা অবশ্যই ধানমন্ডি গিয়ে মামলা করতে পারেন, কারণ এখানে কিন্তু স্কুল ড্রেস সহ স্কুল জুতো আরো অনেক কিছু পাওয়া গিয়েছে। দর্শক মণ্ডলী, বোঝাই যাচ্ছে এখানকার পরিবেশ অনুযায়ী বোঝাই যায় এটা যে এখানে স্কুল ছাত্রদেরকে, স্কুল ছাত্রীদেরকে এনে রেখে দেওয়া হতো, এখানেই তাদেরকে হত্যা করা হতো বা এখানেই গুম করে, মোট কথা এখানেই তাদেরকে একদম নিঃশেষ করে দেওয়া হতো। দর্শক মণ্ডলী, আপনারা এর আগেও আয়নাঘর সম্পর্কে আরো অনেক কিছু দেখেছেন, যারা দেখেননি আমি আয়নাঘরে দেখিয়েছি মানুষের ব্রাশ, চিরুনি, মাথার বালিশ, জামা কাপড় ইত্যাদি আরো নানান কিছু পাওয়া গিয়েছে। সেই দুইটা ভিডিও যারা এখনো দেখেননি অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করে ভিডিওটি দেখে আসবেন। দর্শক মণ্ডলী, এরকম আরো রহস্যজনক সত্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি Mainuddin Niloy, AHP TV, Dhaka, Bangladesh.
Subscribe করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.